একবার একটা গ্রামে সবাই একই পথে হাঁটতো, কারণ ওটাই ছিল সবচেয়ে নিরাপদ রাস্তা। একটা ছেলে একদিন আলাদা পথে হাঁটা শুরু করলো। লোকে হাসলো, বলল ভুল করছে। সে চুপচাপ চলতে থাকলো। পথটা ছিল কঠিন, কাঁটা ছিল, ভয়ও ছিল, কিন্তু সেই পথেই সে পেল নিজের শক্তি। নিজে ভাবতে শিখলো, নিজের সিদ্ধান্ত নিতে শিখলো। একদিন দেখা গেল সেই ছেলেই নতুন রাস্তা বানিয়েছে, আর সবাই এখন তার পথেই হাঁটে। এই গল্পটা বলে, নিজের মতো হওয়া মানে একা হওয়া নয়, নিজের মতো হওয়া মানে নিজের ভেতরের কণ্ঠস্বরকে বিশ্বাস করা। সবাই যেমন ভাবে তেমন ভাবলেই ভিড়ে হারিয়ে যাবে, কিন্তু নিজের মতো ভাবলে একদিন তোমার ভাবনাই হয়ে উঠবে দিক নির্দেশনা। নিজের মতো তৈরি হও, কারণ পৃথিবী কপি চায় না, পৃথিবী চায় আসল তুমি।